তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ শুরু করছি। নবম পরিচ্ছেদ। শ্যামপুকুর বাটিতে ডাক্তার সরকার, নরেন্দ্র, শশী, শরৎ, মাস্টার, গিরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই ব্যাপারে, এই বিষয়ে আলোচনা চলছিল। পূর্ব কথা, উন্মাদ অবস্থায় কুঠির পেছনে যেন গায়ে হোমাগ্নি জ্বলন, পণ্ডিত পদ্মলোচনের বিশ্বাস ও তাহার মৃত্যু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্যামপুকুর বাটিতে চিকিৎসার্থ ভক্তির সঙ্গে বাস করিতেছেন। ঠাকুরের অসুখ, সেই অসুখের জন্য চিকিৎসার জন্য ঠাকুর শ্যামপুকুর বাটিতে রয়েছেন। আজ কোজাগরী পূর্ণিমা, শুক্রবার, 8ই কার্তিক 1292, 23শে অক্টোবর 1885, বেলা 10টা। ঠাকুর মাস্টারের সহিত কথা কহিতেছেন। মাস্টার তাহার পায়ে মোজা পরাইয়া দিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কমফোর্টটা কেটে পায়ে পরালে হয় না? বেশ গরম। মাস্টার বলিতেছেন, গতকল্য বৃহস্পতিবার রাত্রে ডাক্তার সরকারের সহিত অনেক কথা হইয়া গিয়াছে। ঠাকুর সে সকল কথা উল্লেখ করিয়া মাস্টারকে হাসিতে হাসিতে বলিতেছেন, কাল কেমন তুহু তুহু করলাম, কাল কেমন তুহু তুহু বললাম। ঠাকুর কাল বলিয়াছিলেন, জীবেরা ত্রিতাপে জ্বলছে, তবু বলে বেশ আছি, তবু বলছে আমরা বেশ আছি। ব্যাঁকা কাঁটা দিয়ে হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, তবু বলে আমার হাতে কিছু হয় নাই। জ্ঞানাগ্নি দিয়ে এই কাঁটা তো পোড়াতে হবে। ছোট্ট নরেন ওই কথা স্মরণ করিয়ে বলিতেছেন, কালকের বাঁকা কাঁটার কথাটি বেশ, জ্ঞানাগ্নিতে জ্বালিয়ে দেওয়া। শ্রীরামকৃষ্ণ, আমার সাক্ষাৎ ওইসব অবস্থা হতো। কুঠির পেছন দিয়ে যেতে যেতে গায়ে যেন হোমাগ্নি জ্বলে গেল। পদ্মলোচন বলেছিল, তোমার অবস্থা সভ্য করে লোকেদের বলবো, তোমার অবস্থা সভা করব, সবাইকে ডেকে সভা করে লোকেদের বলবো। তারপর কিন্তু তার মৃত্যু হলো। বেলা 11টার সময় ঠাকুরের সংবাদ লইয়া ডাক্তার সরকারের বাটিতে মণি আসিয়াছেন। ডাক্তার ঠাকুরের সংবাদ লইয়া তাহারই বিষয়ে কথাবার্তা কহিতেছেন।
তাহার কথা শুনিতে উৎসুক প্রকাশ করিতেছেন। ডাক্তার সহাস্যে, আমি কাল কেমন বললাম? তুহু তুহু বলতে গেলে তেমনি ধুনুরির হাতে পড়তে হয়। মণি, আজ্ঞা হ্যাঁ, তেমন গুরুর হাতে না পড়লে অহংকার যায় না। কাল ভক্তির কথা কেমন বললেন? ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যেতে পারে। জয় ঠাকুর, জয় ঠাকুর।